ঘরোয়া পদ্ধতিতে ছাতু কিভাবে বানাবে আর ছাতু বানানোর জন্য কি কি লাগে, এই ভিডিওটি আমি তোমাদেরকে দেখাতে চাই। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই দেখো, আমি এখানে নিয়ে নিয়েছি ছোলা, গম আর চাল রয়েছে। ছোলা রয়েছে 2 কেজি, গম রয়েছে 2 কেজি, চাল রয়েছে 1 কেজি। তুমি চাইলে শুধুমাত্র ছোলা দিয়েও করতে পারো। প্রথমে ছোলা ও গমকে ধুয়ে পরিষ্কার করে একটু শুকিয়ে নিতে হবে, তারপর ভেজে নিতে হবে এইভাবে। এই দেখো, দেখো কড়াইয়ে ভাজা চলছে। সবগুলো ভেজে নেওয়ার পর একসাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ রাখতে হবে ঠান্ডা হওয়ার পর একটি ব্যাগে ভরিয়ে নিতে হবে কুটতে নেওয়ার জন্য। কুটে নেওয়ার পর এই দেখো অলরেডি ছাতু তৈরি হয়ে গেছে। তুমি যেভাবে খেতে চাইবে, তুমি চাইলে শরবত করেও খেতে পারো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।